Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে তাড়াতাড়ি ত্বকের থেকে ময়লা বের করা যায় এবং স্কিন অনেক অনেক বেশি উজ্জ্বল হবে, তার সাথে সাথে ত্বকের যে দাগ স্পট সেগুলো দূর হবে। তো চলো সেটাই আজকে রেমেডিটা শেয়ার করব। মাত্র দুই মিনিটে রেডি হয়ে যাবে এবং ত্বক থেকে দেখবে সমস্ত ময়লা কালচে ভাব তুলে, তেল তেলে ভাব তুলে ত্বককে ক্লিন ক্লিয়ার ফর্সা বানাবে। তার জন্য সবার প্রথমে একটা বাটিতে আমি হাফ চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নেব। কর্নফ্লাওয়ার কিন্তু আমাদের মুখটাকে সতেজ রাখে, চেহারার যে ময়লা পড়ে থাকে দীর্ঘদিনের যেটা ফেস ওয়াশে ওঠে না, সেটাও কিন্তু ডিপ ক্লিন করে ভেতর থেকে, স্কিন অনেক অনেক বেশি স্মুথ লাইট বানায়। তার সাথে নিয়ে নেব অ্যালোভেরা জেল, চার পাঁচ মানে ফোঁটা মতো। অ্যালোভেরা জেল আমাদের ত্বককে ভিটামিন ই দেয়। ভিটামিন ই আমাদের চেহারার যে কোনো দাগছোপ দূর করে, কালচে ভাব দূর করে এবং রিঙ্কলস দূর করে। এর মধ্যে দিয়ে দেবো আমি মধু, হাফ চামচের একটু কম মধু। মধু কিন্তু আমাদের অ্যান্টি অক্সিডেন্ট দেবে, ত্বককে টান টান রাখবে এবং তোমাদের সারা দিনের একটা ময়শ্চারাইজার লেভেল কিন্তু ত্বকে ঠিক রাখবে। তার ফলে ত্বক ইয়াং ও চকচকে দেখাবে। এর মধ্যে দেবো আমি অল্প একটু হলুদ গুঁড়ো, কাস্তুরি হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এক চামচ জল। হলুদ গুঁড়োটা দিলাম কারণ চেহারা যেমন চকচকে হবে তেমন ব্রাইট করবে, আর জলটা দিয়ে এটা মিক্স করতে হবে, অল্প একটু জল। ভালো করে মিশিয়ে নিলেই আমাদের ফেস প্যাক একদম তৈরি। এটা ভালোভাবে পুরো মুখে লাগিয়ে এক মিনিট মাসাজ করবে, মাসাজ করে ওভাবেই ছেড়ে দেবে। শুকিয়ে গেলে মুখটা ধুয়ে ফেলবে, দেখবে কতটা ক্লিন ক্লিয়ার একটা পরিষ্কার স্বচ্ছ তোমরা ত্বক পাবে। ছেলে মেয়ে সবার জন্য এটা। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। টাটা।